পশ্চিমবঙ্গের আগামী সপ্তাহের আবহাওয়ার ওপর এটা একটা ছোট্ট ঝলক। চলুন ঝটপট দেখে নিই 16 থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত আবহাওয়া কেমন থাকবে, যাতে আপনি আপনার সব প্ল্যান ঠিকঠাক করে নিতে পারেন। তো প্রথমে আসি কুয়াশার কথায়। দেখুন, সপ্তাহের শুরুর দিকে, মানে ধরুন 17 আর 18ই ফেব্রুয়ারি, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি আর কোচবিহার, এই সব জেলায় সকালের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। আর হ্যাঁ, শুধু 17 তারিখে পূর্ব আর পশ্চিম মেদিনীপুরেও একই ব্যাপার। তো যারা সকালে বেরোবেন, বিশেষ করে গাড়ি নিয়ে, একটু সাবধানে থাকবেন কিন্তু। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো তাপমাত্রা। উত্তরবঙ্গের রাতের তাপমাত্রায় তেমন কোনো বড়সড় পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, দক্ষিণবঙ্গে একটা ব্যাপার আছে। 19 তারিখ পর্যন্ত তো সব একই থাকবে, কিন্তু 20 তারিখ থেকে রাতের তাপমাত্রাটা 2 থেকে 3 ডিগ্রির মতো বাড়তে পারে। মানে সপ্তাহের শেষের দিকে রাতগুলো একটু আরামদায়ক হতে চলেছে। আর ফাইনালি বৃষ্টির কি হবে? সত্যি বলতে কোনো চাপ নেই, কারণ গোটা সপ্তাহ জুড়ে পশ্চিমবঙ্গের সব জেলায় আবহাওয়া মূলত শুকনোই থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো, কোনো ওয়েদার ওয়ার্নিং বা সতর্কতা কিন্তু জারি করা হয়নি। সো একদম নিশ্চিন্ত থাকুন। তাহলে মোদ্দা কথা হলো, সপ্তাহটা শুরু হবে কিছু জায়গায় সকালের কুয়াশা দিয়ে, আর শেষ হবে দক্ষিণবঙ্গে রাতের দিকে একটু উষ্ণতার আমেজ নিয়ে।